আবেদন যেভাবে করবেন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আমরা দেখে নেই আয়সা আবেদ ফাউন্ডেশন অফিসার পদে কিভাবে আপনারা আবেদন করবেন আবেদনের নিয়ম হচ্ছে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এখানে ক্লিক করুন ক্লিক করলে আপনার পাশে টেবে ব্রিজ অফ সের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে তখন আপনাকে দেখে নিতে হবে এটি আয়সা আবেদ ফাউন্ডেশনের পরটি রয়েছে কিনা যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন আর যারা পারেন না তারা কি করবেন তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন আসার পর পপুলার এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে হাউ টু ক্রিয়েট বিডি অ্যাকাউন্ট এখানে মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার বিডি জবস এর অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন আপনার ফোন থেকে ল্যাপটপ থেকে কম্পিউটার থেকে যে কোনো ভাবে আপনি আপনার বিডি জবস এর অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবস এর অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা যাদের বিডি জবস এর অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন আর যদি তারা কি করবেন তারা আবার আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন আসার পর পপুলার এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে হাউ টু ক্রিয়েট হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল বিডি জবস এখানে কোথায় কি লিখছে কিভাবে বলছে এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টে অ্যাকাউন্টটি হান্ড্রেড করে নেবেন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে আমি আবারও বলে দিয়েছি যাদের বিডি জবসের এর অ্যাকাউন্টটি পার্সেন্ট থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের এর অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন তারপর কি করবেন আবার এখানে চলে আসবেন আসার পর আবেদন কোন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে যেহেতু এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতায় স্নাতক ডিগ্রি অভিজ্ঞতা তিন বছর তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন আঠাশ হাজার টাকা আপনারা পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন তারপর রয়েছে একটি সতর্কবার্তা আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন বিডি জবস ডট কম লিমিটেড চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না কোম্পানির নিয়োগ কর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে